আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন যে আমরা খুবই কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে সবসময় নিত্য নতুন আপডেট তুলে দেওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আমরা কিছুদিন আগে আপনার যুব বাংলার যে সিলভার রোটাভেটারগুলো আছে এগুলো নিয়ে এসেছিলাম এবং একমাত্র আমাদের কাছে এই যশোর ট্রাক্টরেই পাবেন এই সিলভার রোটাভেটারগুলো বেশ কম দামে, সুলভ মূল্যে। এবং এই রোটাভেটারগুলো মানে নির্দ্বিধায় আপনারা 3 বছরের অধিক ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি রোটাভেটারগুলোতে। তো আলহামদুলিল্লাহ আজকে একটা রোটাভেটার বিক্রি হয়ে গেছে, মোটামুটি গাড়িতে রোটাভেটার বাঁধানো কমপ্লিট হয়ে গেছে, গাড়ির পিছনে বাঁধানো আছে। তো আমরা এখন রোটাভেটারের গ্যারান্টি কার্ডটা বুঝিয়ে দিব ভাইদের হাতে। পাশাপাশি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যুব বাংলা সিলভার রোটাভেটার, পাশাপাশি মাস্কিও অরিজিনাল ইটালিয়ান যে গ্রিনটা রোটাভেটার আছে, সবগুলোই পাবেন যশোর ট্রাক্টরে খুবই কম দামে। তো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, আসেন আগে একটু দেখাই, তারপরে কথা হবে। এটা হচ্ছে আপনার যুব বাংলার সিলভার রোটাভেটার, যে রোটাভেটারগুলোর কথা আমরা বলেছিলাম আপনাদের ইতিপূর্বে যে শোরুম প্রাইসের চাইতে অনেক কমে। এবং এই রোটাভেটারগুলো শক্তিমান রোটাভেটার, বিরাট রোটাভেটার, অন্যান্য যে রোটাভেটারগুলো আছে তার চাইতে অনেক ভালো সার্ভিস পাবেন আপনারা, নির্দ্বিধায় 3 বছর ব্যবহার করতে পারবেন। এবং আমরা রোটাভেটারের 1 বছরের গ্যারান্টিও দিয়ে দিচ্ছি সাথে। 1 বছরের ভিতরে যদি রোটাভেটারের আপনার পেনিয়াম, টেল ক্রাউন কোনো সমস্যা হয়, পুরো দায় দায়িত্বই আমাদের, সরাসরি নিয়ে চলে আসবেন। এবং আমরা রোটাভেটারের গ্যারান্টি কার্ডও দিয়ে দিচ্ছি সাথে, ওয়ারেন্টি কার্ড যেটা বলি আমরা। তো যুব বাংলা সিলভার রোটাভেটর মানে খুব ভালো সার্ভিসের জন্য যারা উন্নত মানের একটা রোটাভেটর খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। পাশাপাশি আমাদের কাছে অসংখ্য রোটাভেটর আছে, যে কোনো রোটাভেটর ও ট্রাক্টর যন্ত্রাংশের জন্য সরাসরি কল করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আমি যদি একটু গাড়িতে বাঁধানো রোটাভেটরটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এবং ইতিপূর্বে আমরা অরিজিনাল যে ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর দিয়েছিলাম সেটার সাথেও কিন্তু গ্যারান্টি কার্ড দেইনি, তবে এই রোটাভেটরের সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন। এবং প্রথম 1 বছরের ভিতরে আপনার রোটাভেটরের যে কোনো সমস্যা সমাধানে আপনার হচ্ছে 1 বছরের যে কোনো সমস্যার পুরো দায় দায়িত্বই আমাদের। এই যুব বাংলা সিলভার রোটাভেটরের সাথে আমরা গ্যারান্টি কার্ড দিয়ে দিচ্ছি, এটা শুধু মুখের কথা না, আমরা আপনাদের পুরোটাই দেখিয়ে দেবো। আমি একটু যদি কার্ডটা দেখানোর চেষ্টা করি, আপনার গাড়িতে বাঁধানো রোটাভেটরগুলো আছে, পাশাপাশি অন্য অন্য রোটাভেটরও দেখতে পাচ্ছেন। যে কোনো রোটাভেটর ও ট্রাক্টর যন্ত্রাংশ সরাসরি কম দামে নিতে পারবেন। তো আমি একটু গ্যারান্টি কার্ডটা দেখাই। এটা হচ্ছে আপনার যুব বাংলার এই সিলভার রোটাভেটরের গ্যারান্টি কার্ড।
এবং এটা 12 মাসের আপনার যে ওয়ারেন্টি কার্ড আছে, 12 মাসের ভিতরে যদি আপনার রোটাভেটরের টেল ক্রাউন, পেনিয়াম যে কোনো সমস্যার জন্য সরাসরি চলে আসবেন কার্ড নিয়ে, পুরো দায় দায়িত্বই আমাদের। এবং আমরা অনেক রোটাভেটারই বিক্রি করেছি, তবে এই প্রথমবার আমরা শুধুমাত্র যুব বাংলা সিলভার রোটাভেটরের সাথে গ্যারান্টি কার্ড দিচ্ছি। তো যশোর ট্রাক্টরের পক্ষে এখন গ্যারান্টি কার্ডটা তুলে দিচ্ছে, ওয়ারেন্টি কার্ড তুলে দিচ্ছে আমাদের শালম। আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু কালাম।
আবু কালাম ভাই। তো আপনি কি এর আগে সিলভার রোটাভেটর নিয়েছেন কখনো?
না, এর আগে কোথাও নিইনি, এখন এই প্রথম এটা।
আচ্ছা, এটা আমরা প্রথম নিয়ে এসেছি।
যে
তো আপনি তো এরা গাড়ি তো অনেক আগে থেকেই চালান, 20 বছর ধরে গাড়ি চালান, অসংখ্য রোটার কিনেছেন।
20 বছর ধরে গাড়ি চালাই। যে
এর আগে কোনো রোটারে কি আপনি ওয়ারেন্টি কার্ড পেয়েছেন সাথে?
না, এরকম কোনো
মৌখিক ছিল, কিন্তু এবারই প্রথম আমরা ওয়ারেন্টি দিচ্ছি যে 1 বছরের ভিতরে আপনার রোটাভেটরের কোনো সমস্যা হলে সরাসরি চলে আসবে।
জি
আপনি ওয়ারেন্টি কার্ড বুঝে পেয়েছেন?
জি।
আচ্ছা, রোটাভেটরকে আপনি কমে পেয়েছেন, কমে নিতে পেরেছেন দামাদামি করে?
এখন ওই
নর্মালি আমরা মার্কেটে যা বিক্রি করি যে দামে, তার চাইতে কমে পেয়েছেন?
জি তা কম পাইছি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার জন্য অনেক শুভকামনা। যে কোনো সমস্যা সুবিধা অসুবিধায় সরাসরি যোগাযোগ করবেন। তো আসেন, আপনারা আর রোদে কষ্ট দেব না।
আচ্ছা ঠিক আছে। জি।
তো আমি দেখাচ্ছি যুব বাংলার সিলভার রোটাভেটর। আপনার অনায়াসে 3 বছরের অধিক সময় ব্যবহার করতে পারবেন এবং প্রথম 1 বছরের জন্য আমরা সরাসরি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি এই রোটাভেটরটাতে। পাশাপাশি আমাদের কাছে আছে অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর, ছাড়া অন্য অন্য রোটাভেটর যেগুলো আছে। তবে লাস্ট আমরা যে আপডেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যুব বাংলার সিলভার রোটাভেটর, এবং এই রোটাভেটরটা আমাদের কাছেই পাবেন সারা বাংলাদেশে একমাত্র কম দামে এবং মানে স্বল্প বাজেটের মধ্যে, মানে সাধ্যের মধ্যে সবচাইতে বেশি এটাতেই পাবেন। আপনারা 3 বছরের অধিক এক রোটাভেটরেই পার করতে পারবেন এবং প্রথম 1 বছরের জন্য রয়েছে ওয়ারেন্টি। এই প্রথম 1 বছরের পুরো দায় দায়িত্বই আমাদের। তো যারা কম দামে ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি যদি অন্যান্য কিছু দেখানোর চেষ্টা করি আপনাদের, আমি যদি একটু ঘরের ভিতরে দেখানোর চেষ্টা করি, শুধুমাত্র রোটাভেটর নয়, সকল প্রকার ট্রাক্টর যন্ত্রাংশই পাবেন আমাদের কাছে সুলভ মূল্যে। শোরুম বা বাইরে যেখানেই বলি না কেন, মানে সাধ্যের বাজেটের মধ্যে সবচাইতে উত্তম জিনিস, সেরা জিনিসটা পাবেন কম দামে যশোর ট্রাক্টরে।
ফেলাই দিয়ে একবারে তাই গাড়ি যাবো চাপিয়ে।
আমরা সোনালিকার, যশোরের সোনালিকার ডিলারও আমরা, তো সেই দৃষ্টিকোণ থেকে সোনালিকার যে মোবিলগুলো আছে, মানে ডিলার প্রাইজের মোবিলগুলো পাইকারি খুচরা নিতে সরাসরি যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মোবিল সোনালিকার পাশাপাশি আমাদের কাছে অন্যান্য মোবিলগুলোও আছে। তো এছাড়াও ট্রাক্টরের যে যন্ত্রাংশ, নতুন পুরাতন টায়ার, বড় চাকা, ছোট চাকা, গুডিয়ার, এমআরএফ, পাশাপাশি আপনার হাইড্রোলিক ট্রলির জগ, মেটাল ফালা, জগের লিফট অয়েল পাইপ, শক্তিমান ফালা দেখতে পাচ্ছেন, এগুলো মেটাল ফালা, শক্তিমান ফালা। গাড়ির অন্যান্য যন্ত্রাংশ, গাড়ির কমপ্লিট হুড, ছাদ সহ সকল প্রকার ট্রাক্টর যন্ত্রাংশ পাবেন খুবই সুলভ মূল্যে যশোর ট্রাক্টরে।
এখানেই রাখবো ভাই, ওরে দেখাই।
যে কোনো ট্রাক্টর যন্ত্রাংশ, ট্রাক্টর পার্টসের প্রয়োজনে সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী আছেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে যশোর ট্রাক্টর শুধুমাত্র কথায় নয়, বাস্তবতায় বিশ্বাসী, কাজে বিশ্বাসী। তো সেই ধারাবাহিকতায় যে কোনো প্রকার ট্রাক্টর যন্ত্রাংশ মানে সবচাইতে বেস্ট প্রাইজের মধ্যে, সুলভ প্রাইজের মধ্যে আমাদের কাছেই পাবেন। আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে সুলভ মূল্যে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দেওয়ার, কারণ আমরা বিশ্বাস করি, যশোর ট্রাক্টর বিশ্বাস করে, ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে। তো যে সকল প্রকার tractor, Mahindra, Sonalika, Swaraj, New Holland, John Deere, Eicher, যে কোনো ট্রাক্টরের সকল প্রকার যন্ত্রাংশ পাইকারি ও খুচরা নিতে সরাসরি যোগাযোগ করুন। পাশাপাশি ট্রাক্টরের যে রোটাভেটর ফালাগুলো আছে এগুলো আমাদের কাছে পাবেন খুবই কম দামে। সকল প্রকার মোবিল, গিয়ার অয়েল এগুলোও পাবেন। তো যাই হোক, আজ আর কথা বাড়াবো না, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম।